নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব বেগুন ভর্তা। একদমই সহজ ও সুস্বাদু একটি রেসিপি। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি আশা করছি আমার এই আজকের ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুন দুটো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হাতে একটু সর্ষের তেল নিয়ে বেগুনের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। ভালো করে তেল মাখানোর পরে বেগুনের গায়ে এইভাবে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে নেব। ভালো করে এইভাবে ফুটো ফুটো করে নিয়েছি। এখন গ্যাসের আগুনের উপর একটা বেগুন নিয়ে ঠিক এইভাবে ধরে এপাশ ওপাশ করে পুড়িয়ে নেব। আপনারা চাইলে একটা লোহার জালির উপর বসিয়ে পুড়িয়ে নিতে পারেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, বেগুনের গায়ে ফুটো ফুটো করে দেওয়ার ফলে বেগুনগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এক পাশে বেশিক্ষণ ধরে রাখার দরকার নেই, তাহলে বেশি পুড়ে যাবে। এইভাবে বেশ ঘুরিয়ে ফিরিয়ে এটা পুড়িয়ে নিতে হবে। একটা হয়ে গেছে, এখন আর একটা বেগুনও আমি ঠিক একইভাবে পুড়িয়ে নেব। বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে। এখন এগুলো একটা প্লেটের উপর উঠিয়ে একটু ঠান্ডা হতে দেব। বেগুনগুলো ঠান্ডা হয়ে এলে বেগুনের ওপর থেকে এই পোড়া ছোকলাটা এইভাবে তুলে ফেলবো। এই বেগুনটা এখনও ঠান্ডা হয়নি, তো আমি ওটাকে ছেড়ে আর একটা বেগুন, এটা ঠান্ডা হয়ে গেছে, এটা আস্তে আস্তে করে এইভাবে ছোকলাগুলো তুলে ফেলছি।
দুটো বেগুনই এইভাবে পরিষ্কার করে নিয়ে একটা ছুরি দিয়ে বেগুনের মাঝ বরাবর কেটে ফেলব। তারপর এটা ভালো করে দেখে নেব বেগুনের মধ্যে কোনো পোকা আছে কিনা, কারণ আমরা জানি বেগুন উপর থেকে দেখতে ভালো হলেও ভিতরে কিন্তু পোকা থাকতেই পারে, তাই এইভাবে দেখে নেওয়াটা ভীষণই দরকার। দুটো দুটোর একটা বেগুনেও কোনো পোকা নেই, আমি ভালো করে দেখে নিয়েছি। এখন বেগুনের বোটার কাছ থেকে যে শক্ত অংশটা থাকে সেটা কেটে ফেলে দেব। এরপর একটা কড়াই গরম করে তাতে আমি দেব একশো গ্রাম সর্ষের তেল। আর ভর্তাতে তেল একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। এখন তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে এতে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দু থেকে চার সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর পাঁচ সাতটা রসুনের কোয়া ও হাফ ইঞ্চির মতো আদা থেতো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কুচি করেও দিতে পারেন। মোটামুটি এখন আমি এটা পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর সাথে দেব স্বাদ মতো লবণ। প্রয়োজন হলে আবারও লবণটা দেব। এখন টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। টমেটোটা একটু নরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে পুড়িয়ে রাখা বেগুন। এখন বেগুনটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ভর্তাতে একটু আস্তে আস্তে থাকলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে।
তাই খুব বেশি একদমই ভাজার প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনে ও জিরে গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু লাল লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা কুচিও এখানে দিতে পারেন, এটাও খেতে ভীষণই ভালো লাগে। এখন গুঁড়ো মশলাগুলো একটু ভালো করে মিশিয়ে নেব বেগুনের সাথে। এটা ভালো করে মিশিয়ে বেশিক্ষণ কিন্তু ভাজবো না, তাহলে বেগুনের যে পোড়া পোড়া ফ্লেভারটা সেটা কিন্তু চলে যাবে। মোটামুটি তিন থেকে চার মিনিট এইভাবে আমি বেশ ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু একটি রেসিপি বেগুন ভর্তা। এটা ভাত রুটি দুটোর সাথে খেতে কিন্তু বেশ মজাদার লাগে। আপনাদের আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। আর হ্যাঁ, আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।